আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে আজকের ভিডিওতে আসতে হলো, কারণ কুমিল্লাতে একটি 9 বছরের শিশু ধর্ষণ হয়েছে এবং র‍্যাবের কাছে ধরা গেছে। ওর মেয়েটার বাবা হচ্ছে প্রবাসী, মা গৃহিণী। তো এই মেয়েটাকে স্কুলতে আসার সময় তুইলা নিয়া ধান খেতে ধর্ষণ করছে। মেয়েটার লাশ পরে উদ্ধার হয়েছে ধান ক্ষেত থেকে। কারণ ধর্ষণের বাকি যখন মেয়েটা চিৎকার করলো, মানে চিৎকার করলো, তখন হে মুখ চেপে গলা টিপে ধরাতে মেয়েটার প্রাণহানি হলো। মেয়েটা জাগাতে মৃত্যুবরণ করলো। আমি বুঝি না বাংলাদেশের সমাজ আর বাংলাদেশের মানুষ এখনো এরকম জানোয়ার আছে, 9 বছরের শিশুর উপরে এরকম নির্যাতন। আমার মতে ওকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। র‍্যাবের হাতে ধরা পড়ছে, সে স্বীকার আসছে। সে আসলে ছিল একজন মাদক সেবনকারী, রাজমিস্ত্রিও করত। এই জানোয়ার, আমি জানোয়ারকে জানোয়ারই বলবো। ওর অনেক ভাষায় গালি আসে, কিন্তু আমি গালি দিতে পারবো না, পুলিশ ইস্যু আসবে এজন্যে। মানে ওর মতো নিকৃষ্ট জানোয়ার বাংলাদেশে দ্বিতীয়টা না থাকুক। আর এসব জানোয়ার জন্ম হওয়া, জন্মগতভাবে জানোয়ার না, সে জন্ম হয়েছে মানুষ হিসেবে, জানোয়ার বানাইছে আমাদের পরিবেশ পরিচিতি। এই যে এখন কিছু চোরাচালান মাদক দ্রব্য, মাদক ব্যবসায়িক এইসবের কারণে আজকে যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া দেশ, ইন্ডিয়া থেকে যদি মাদক মানে এই দেশে না আসতো, ব্যবসায়িক না থাকতো, কারণ আমরা যদি একটা জিনিস না পাই সেটা আমরা খাই না। সাপোর্ট একটা ভালো জিনিসই, যদি আমাদের এলাকায় এটা জিনিসটা বেশিরভাগ না থাকে, তা আমরা কিন্তু অনেকেই এই জিনিসটা মানে ওয়ও করি না। তো এভাবে যদি মাদক আমাদের দেশে না থাকতো, তাহলে আমরা সেবন করতে পারতাম না। আসলে আমরা মাদক সেবনকারীকে দোষী না, মাদক যে আমদানি করে তাকে দোষী। মাদক ব্যবসা করে দেখবেন তো ওদের পূর্ব দিক দিয়ে ঘাটলে ওদের বাপ চাচা চুরি করতো, ওদের বাপ দাদা ওরা চুরি করতো। ওই চুরের ফুতাইতে এখন মাদক ব্যবসা করে, কারণ বেড়া হওয়াতে ইন্ডিয়াতে যাইতে পারে না, চুরি করতে পারে না, এই জন্য ওরা মাদক ব্যবসা করে বাংলাদেশটা মাঝে আনে। তে বাংলাদেশে আনাতে বাংলাদেশের মানুষ, যুবক মাদক সেবন করে এই মানে মস্তিষ্কের স্মৃতি হারিয়ে ফেলে। এই জন্য আজকের আমাদের 9 বছরের শিশু ধর্ষিত হচ্ছে। তা আমি তীব্র নিন্দা জানাই মাদক ব্যবসায়িকদেরকে।
আর বিশেষভাবে প্রশাসনকে আহ্বান করি, মাদক ব্যবসায়িকদেরকে প্রয়োজনে গুলি করে মারা হোক, এমন একটা কঠোরভাবে আইন নেওয়া হোক যাতে ব্যবসা না করতে পারে, ওদেরকে যেন গুলি করে মারা হোক। মাদক ব্যবসা, মাদক পাওয়ার সাথে সাথে ওদেরকে গুলি করে মেরে দেওয়া হোক। আমি এরকম একটা প্রত্যাশা করছি, এরকম একটা আইন তৈরি হোক। তো এই আমাদের দেশটায় মাদক এমন, আমরা যে দেশটা আছে, যে ধর্মঘর এলাকায়, আমি নির্দিষ্ট করে না, আমরা ধর্মঘর এলাকায় যেভাবে মাদক ব্যবসায়িকের হার বাড়ছে, মানে বলার বাইরে। এসবগুলো দমন করতে গেলে আসলে গুলি করে মারা দরকার। প্রচুর লোকে ব্যবসা করে, আমরা ধর্মঘরে প্রায় লোকে ব্যবসা করে এই মাদক ব্যবসা, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, আরও কিছু, আফিন, মানে অনেক কিছু। বাবা, এগুলো আমরা মানে বলতে পারি না, নামও জানি না এবং চিনিও না। তো এইসব ব্যবসায়িকের কারণে, এই ব্যবসায়িকরা আছে না, এখন এরকমভাবে বাড়ছে, মানে হায়নার মতো, হায়নার মতো আক্রমণও করে। কিরম ভালো মানুষ এদের প্রতি কথা বইলা মানে পার পায় না, হায়নার মতো আক্রমণ করে ভালো মানুষের সাথে, ভালো মানুষের সাথে, ভালো মানুষরা কেউ প্রতিবাদও করতে পারে না। যেমন ধরেন, আমি একটা এই হতে বিচারের আওতায় আনছিলাম বলতে, আমার একটা ছোটো ভাই পার্শ্ববর্তী এলাকায় আর একটা ছোটো ভাই, এরা দুইজন গাড়ার মাঝে বইয়া ছিল। তারপরে ইন্ডিয়ার থেকে এই যে কয়েকজন লোকে মাদক আনছিল, মাদক, এগুলা গাঁজা আছিল, 20 কেজি না কয় কেজি গাঁজার কথা বলছিল ওরা, এই যে এই দরবারে উল্লেখ করছিল, 2.5 লক্ষ টাকার গাঁজা নাকি ওদের লোকসান হয়েছে। ওরা লইয়া আসার সময় পার্শ্ববর্তী থেকে বিজিবির লোকেরা এফএস সহ দেখতে পারে। তারপরে ওরাকে দৌড়াইয়া আনাতে, মানে দৌড়া তো আর লাগল হয় না, একজনকে আর ধরা যায়নি, ওরা তো অনেক দূর থেকে আর ওরা দৌড়ান্তি দিছে, দৌড়া লাগল হয় না। যখন বাইরে আজকাজ করছে, তখন ওই গাড়ার যে আমার ছোটো ভাই বসে আছেন, আর একজন পার্শ্ববর্তী ছোটো ভাই, সেও বসেছিল। তো দুইজনকে এফএসে জিগাইলো, বিজিবি দিয়ে জিগাইলো যে এখানটা কয়েকটা লোক ধইরা গেছে, ভারতীয় কিছু মাল লইয়া কইদা গেছে? তখন এরা দেখাইলো এই দিক দিয়ে গেছে। তো এই দিক দিয়ে গিয়া সেরা কতক্ষণ গিয়া সেরা এরা পাইয়া লাইছে, মানে লুকাই থইছে তো, এরা গিয়া পাইয়া লাইছে। পাওয়ার পরে এগুলা নিয়ে গেছে। তখন দোষে কারে? আমার ছোটো ভাই, পার্শ্ববর্তী ছোটো ভাই, এই দুইজনকে। তো ওরা দুইজনকে বাইদা বানছে, গাছের সাথে বাইন্দা ওদেরকে মারধরও করছে। আমি নিজে সাক্ষী, আমি বাড়িতে ছিলাম, আমার ছোটো ভাইকেও মারছে, দৌড়াইয়া মারছে। মাদক সম্রাট এমন হারে বাড়ছে। তখন আমি এই যে বিজিবির কাছে আসলাম, এফএসের কাছে আসলাম, আসার পরে এদেরকে বললাম, এরম এরম, আপনারা সহযোগিতা করা কি আমাদের এই ভুল নাকি আমরা ওয়ে করছি? আমরা তখন বাড়িতে থাকতে পারি না, ওই যারা জিজ্ঞাসলেন ওরা তো কোয়াতে ওরা দোষ হয়েছে, ওরা গাছে বাই দিয়া মারতাছে, আমরা তো ওর সাথে পারি না। আবার নাকি বলে যে আমরা বেশি করলে আমরা আবার মাল দিয়া ধরায় নিয়ে যাইব পুলিশ দিয়া, এইরকমভাবে একটা যখন হেরা যাইতে চাইছে তখন আমাদের পার্শ্ববর্তী চেয়ারম্যান ওদেরকে আটকাইয়া ক্যাম্পে পাঠাই দিয়েছে। চেয়ারম্যান বলছে আমি এটা দেখবো, আমার নিজের মানুষ। চেয়ারম্যান হচ্ছে কামাল চেয়ারম্যান। আমি নিজে চাক্ষুষ সাক্ষী, আমি সাথে ছিলাম, বিটা লইয়া যাওয়ার সময় আমি ছিলাম, তারপরে দরবারে আমি ছিলাম, আমি নিজে সাক্ষী। আমি এই দরবারটা পুরাটা আমি রেকর্ডও করছিলাম। তখন দরবারের মধ্যে রায় এসে কি, ওরা গাঁজা ধরে নিছে, আমরা লোকে ধরাইছে, ওখান গাঁজা জরিমানা দিতে হইব। মানে 2.5 লক্ষ টাকার গাঁজা নিচে, আমরা খুশি হইয়া 2 লক্ষ টাকা, দুইজনে 2 লক্ষ টাকা দেওয়ান আর কি। মানে রায় করছে না, কিন্তু কইছে খুশি হইয়া দিতাম। তো আমরা আর এটা জরিমানা দিব কে? আমরা এটা জরিমানা দিছি না, কারণ আমরা তো আর ভাই এত টাকার মালিকও না, জীবনে চোখেও দেখি না 2 লাখ টাকা। যাক, আমরা তো আর মাদক ব্যবসা করি না, আমরা ওরার পক্ষে থাকবো, আমরা তো কোনো অন্যায় কাজ করছি না। যাক, এটা এইভাবে সমাধান দিল আমাদের চেয়ারম্যান। তাহলে আমরা ধরে নিব মানে চেয়ারম্যানও জড়িত আছে। জড়িত বলতে চেয়ারম্যান হরার পক্ষে সাফাই গাইছে। সাফাই যদি না গাইতো তাহলে ওরা আজকে এইভাবে মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না। মেম্বার চেয়ারম্যান যদি একত্রিত হয়ে সেরা এইগুলা বিচারটা টাইটভাবে করতো, তাহলে কিন্তু আজকে মাদক ব্যবসা হইতো না। কারণ দোষ আমরা আমাদের চেয়ারম্যান মেম্বারের, আমরা প্রতিনিধি বানাই ভোট দিয়া আজকের এই প্রতিনিধি দেখতাছি। কারণ আমরা সমাজে ভালো লোকের সংখ্যা কম, খারাপ লোকের সংখ্যাই বেশি। এই কারণে আজকে মাদকের এই হার হয়েছে। মানে মাদক ব্যবসায়িকরার দাপটের চোটে, মানে হেরা যে টাকার গরমে বাড়ি ঘর করতেছে, মানে পাশের রাস্তা পর্যন্ত রাখে না। পাশের ঘরের হেরা কিভাবে চলবে এটা হেরা দেখার বিষয় না। পিচ দিয়া বা রাস্তা বন্ধ করিয়া বাড়ি ঘর উঠাইতেছে, দুতলা তিনতলা করতেছে, ছাদ দিয়া করতেছে, মানে ওরা তাজমহল বানাইতেছে, মানে রাজপ্রাসাদ বানাইতেছে মাদক ব্যবসা কইরা। আর আমরা বালা মানুষরা পায়ে হাঁটার রাস্তাও নাই, কারণ ওরা ঘর বাড়ি কইরা আমরা রাস্তা সহ বন্ধ কইরা দিছে। তো আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, মাদক ব্যবসা কমান, মাদক সেবনকারী কমে যাবে এবং এসব নারী ধর্ষিতা, শিশু ধর্ষিতা থেকেও আমরা মুক্তি পাবো। তো এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার প্রতি দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।